বাংলাদেশে একসময় বাণিজ্যিকভাবে গাঁজা চাষ করা হতো এবং গাঁজা সোসাইটি নামে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় সমবায় সমিতিও বাংলাদেশে ছিল। এই খবর আপনি জানেন কি? ব্রিটিশ সরকার উনিশশো সতেরো সালে এই সমিতি নওগাঁ জেলায় প্রতিষ্ঠা করে। এই সমিতির প্রথম সভাপতি ছিলেন মিল্টন চন্দ্র রায়। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় গাঁজা উৎপাদনকারী পুনর্বাসন সমবায় সমিতির প্রাথমিক সদস্য সংখ্যা ছিল পাঁচশো চল্লিশ জন। উনিশশো চুরাশি সাল পর্যন্ত দেদারছে চলছিল গাঁজা চাষ ও গাঁজা সেবন, গাঁজার বাজারজাত এবং গাঁজা রপ্তানি। উনিশশো চুরাশি সালের পঁচিশে মার্চ হঠাৎ করে সরকারের মনে হলো গাঁজা আসলে এক ধরনের মাদক, তাই বাণিজ্যিকভাবে বন্ধ করে দেওয়া হয় গাঁজার চাষ। তবে এখনো জেলা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে গাঁজা চাষের জমি, প্রায় চল্লিশটি পাকা ভবন, হিমাগার সহ হাজার কোটি টাকার সম্পদ। এখনো নওগাঁ জেলায় দাঁড়িয়ে আছে পঁচিশটি আবাসিক ভবন, শহরের ভিতরে চারটি ও বাইরে তিনটি বড় পুকুর, একটি বিশাল দিঘি, বাইশটি স্টাফ কোয়ার্টার, পাঁচটি মার্কেট, একটি কোল্ড স্টোরেজ, গাঁজা সংরক্ষণ করার অনেকগুলো গোলা। কিছু ভবন পরিত্যক্ত এবং কিছু লিজ দেওয়া হয়েছে। কিছু ভবনে সরকারের বিভিন্ন দপ্তরের কর্মচারীরা বসবাস করেন। বাণিজ্যিকভাবে গাঁজা চাষ বন্ধ হওয়ার পাশাপাশি দীর্ঘ বছর ধরে নওগাঁর গাঁজা সোসাইটির নির্বাচনও বন্ধ আছে। এই নিয়ে সেখানে ভুক্তভোগীরা তাদের আন্দোলন অব্যাহত রেখেছে। তারা চায় আবার একসময় গাঁজার সুদিন ফিরে আসবে বাংলাদেশে। শুধু নওগাঁ নয়, দেশের বিভিন্ন জেলার কৃষকরা এখনো সবজি চাষের আড়ালে গোপনে গাঁজা আবাদ করে থাকে। পুলিশের অভিযানে কখনো কখনো ছিটে ফোঁটা ধরা পড়ে বটে। লালনের আখড়া সহ সাধু সন্ন্যাসীদের সমাবেশে প্রতি বছর যে পরিমাণে ধোঁয়ার কুণ্ডলী ওঠে তা নিশ্চয়ই বিদেশ থেকে আমদানি করা হয় না।